Hello guys, welcome to my video. আশা করি সবাই ভালো আছেন। আজ এখন আমি যশোরের মনিরামপুরে রয়েছি, রাজগঞ্জ হানুয়ার গ্রামে। আমি গমের ক্ষেতে রয়েছি। অনেকদিন পরে আসলাম, খুব ভালো লাগছে। আর গম ক্ষেত খুবই সুন্দর দেখতে পারছেন। আমি চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন, সো thanks, আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য, আমার সাথে থাকার জন্য।